প্রিয় দর্শক, এটি বাংলাদেশের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। পনেরোশো শতাব্দীতে এটি নির্মিত হয়। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসন আমলে এটি নির্মিত হয়। খানজাহান আলী কর্তৃক এটি নির্মাণ করা হয়। এই মসজিদটি তার গঠনশৈলী এবং গম্বুজ এর জন্য বিখ্যাত। আজকে আমরা এই মসজিদটি ঘুরে দেখব।
ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের ঐতিহাসিক স্থাপত্যের মহিমা। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এটি বাংলার মুসলিম স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ। মসজিদের প্রধান বৈশিষ্ট্য তার সাতাত্তরটি গম্বুজ। এই গম্বুজগুলোর মধ্যে ষাটটি মসজিদের মূল অংশের উপর অবস্থিত, যা থেকে এর নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। মসজিদটির চারটি কর্নারে বড় চারটি মিনার রয়েছে। ষাট গম্বুজ মসজিদ শুধু স্থাপত্য শৈলীতেই অনন্য নয়, এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও বিবেচিত। স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকরা এখানে মুগ্ধ হন এর নান্দনিকতা দেখে। এটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত। বর্তমানে মসজিদটি সরকারের পুরাতত্ত্ব অধিদপ্তর কর্তৃক রক্ষণাবেক্ষণ করা হয়। বিভিন্ন সময়ে এর সংস্কার ও পুনরুদ্ধার কার্যক্রম পরিচালিত হয়। ষাট গম্বুজ মসজিদ আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্যের এক জীবন্ত প্রমাণ। এটি শুধুমাত্র একটি মসজিদ নয়, যেন বাংলার গর্ব। দর্শক, গত পাঁচশত বছরে কি এই উপমহাদেশে কোনো বড় ভূমিকম্প হয়নি? তবুও দেখুন, এই মসজিদটি অক্ষতভাবে টিকে আছে।
দর্শক, এই সেই ঐতিহাসিক ঘোড়া দিঘি যেটি চোদ্দশো পঞ্চাশ সালে খনন করা হয়। এই দিঘির সাথে বেশ কিছু রোমাঞ্চকর কাহিনী জড়িত আছে। এই দিঘির নাম কেন ঘোড়া দিঘি হলো, তার পেছনে একটি কাহিনী রয়েছে। বলা হয় খানজাহান আলী তার ঘোড়াকে যেখানে পর্যন্ত হাঁটতে দিয়েছিলেন সেই স্থান পর্যন্ত এই দিঘি খনন করা হয়। দিঘির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে চারশো পঞ্চাশ মিটার এবং তিনশো মিটার।
এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না এই মসজিদটি কত সুন্দর। প্রায় পাঁচশো বছর বয়স এই মসজিদটির। ইট এবং চুন সুরকির সংমিশ্রণে, পাথরের সংমিশ্রণে এই মসজিদটি গড়ে তোলা হয় পনেরোশো শতাব্দীতে। কিন্তু আজও দেখেন কতটা অটুটভাবে এই মসজিদটি দাঁড়িয়ে আছে। এবং এই মসজিদে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে থাকে এবং দর্শনার্থীরা এখানে এসে নামাজ আদায় করেন। এবং মসজিদের প্রাঙ্গণে একটি জাদুঘর রয়েছে এবং মসজিদের প্রাঙ্গণ অনেক সুন্দর এবং এখানে টিকিটের ব্যবস্থাও আছে এবং প্রাঙ্গণটি অনেক সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখা হয়েছে।
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।